অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। মানুষ অত বেইমান হয়, পশু পাখি বেইমান হয় না, যে যা যেমন তার সেরকম ও তার দাম দেবে। এই যে এখন বাচ্চার মতন খিদে পেয়েছে, তার জন্য পাগলের মতন খালি কি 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 করে ডাকছে অনবরত। আর আমি যেদিকে যাব ও সেদিকে ছুটবে। এই দেখুন, আমি যেদিকে যাচ্ছি আমার পিছনে পিছনে ও ছুটছে। হ্যাঁ, খাবার জন্য শুধু একটু নিচ্ছি মা, নিচ্ছি মা গো, কই সোনামা কই, আমার সোনামাটা কই রে মা, আমার সোনামা কই কই, নেবো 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 সোনা। হ্যাঁ দেখো কী অবস্থা দেখুন, বাচ্চার ছেলে কাঁদতে কেঁদে যেমন আকুল হয়, ও খিদের জ্বালায় আকুল হচ্ছে। সারাদিন দেখতে পায় না, সকাল থেকে সারাদিন আমাকে দেখতে পায়নি। আর যার এই এখন এই সবে বাড়িতে ফিরেছি আমি, এখন বাজে দশটা পনেরো। এখন এই মুহূর্তে এই যে দেখুন দশটা এখনও পনেরো হয়নি। যাক, আমি সবে বাড়ি ফিরেছি একটা কাজ থেকে, এবং ওকে আমার সারাদিন আমার কাছে থাকে। আজকে তো আমি ওকে রেখে দিয়ে গেছিলাম এই সামান্য একটা ছোট্ট ঝুড়ির মধ্যে দিয়ে, কিন্তু ওই ঝুড়ির মধ্যে সারাদিন বন্ধ ছিল। আর যেই এখন এসছি আমি, ও এখন পাগল পাগল হয়ে গেছে। হ্যাঁ, আমার আমার পিছনে পিছনে ও ছুটছে, আমি যেদিকে যাচ্ছি ও সেদিকেই যাচ্ছে। হ্যাঁ, আর কুকু কুকু ডাকছে, নেবো মা নেবো মা নেবো, হ্যাঁ মা সোনা মা কই, সোনা মা কই, সোনা মা কই, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। হ্যাঁ, এই দেখো বাচ্চাদের মতন খালি ডাকছে, ডেকে ডেকে যাচ্ছে। হ্যাঁ, ও এখন ও আমার কোলের কাছে শুয়ে থাকে রাত্রে, আর সারাদিন আমার কাছে চলাফেরা করে। হুম, ও এখন হচ্ছে পাগলা হয়েছে। ও দুটো যতক্ষণ না খেতে দেবো ততক্ষণ ও শান্তি নেই ওই আমার এই চোখের সামনে। হ্যাঁ, নেবো দেবো মা, দেবো দেবো দেবো। আমি একটু গা পা ধুয়ে আসি মা। মা শোনা, এদিকে এইদিকে চলে এসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো। দেখেছেন যেদিকে আমি আসছি একটুখানি খাবার আশায় বাচ্চাদের মতন করে কি করছে দেখুন খালি। হুম, ওরে বাবা রে, ওরে বাবা মা রে। আচ্ছা ঠিক আছে, দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমি নতুন নতুন তথ্য ভিডিও আরও নিয়ে আসবো। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। আরও আপনারা আমাদের আমার কাছে নতুন নতুন ভিডিও পাবেন, এইটুকু বলার।